আমার আজকে মনে পড়ে এক ভদ্রলোক যখন তাকে ফাঁসিতে ঝুলানো হচ্ছিল, সে আদালতে দাঁড়িয়ে বিচারপতিকে বলেছিল, মাননীয় বিচারপতি, আমি একেবারে স্পেসিফিক প্রস্তাব দিচ্ছি আপনাকে, একটি নির্দিষ্ট প্রস্তাবনা, যেই ট্রাইব্যুনালে আজকে আমাদের ফাঁসি হচ্ছে এই ট্রাইব্যুনালগুলো যেন স্থায়ী থাকে, একজন দুইজন তিনজন চারজনের বিচার হয়ে ট্রাইব্যুনালগুলো যেন অফ না হয়ে যায়, এটা যেন চলমান থাকে, চলতে থাকে। তাহলে হবে কি, রাজনৈতিক ঋতু পরিবর্তনে আজকে যারা আমাদেরকে ফাঁসিতে ঝুলাচ্ছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নামের ট্রাইব্যুনালে দেখা যাবে সময়ের পরিবর্তনে ওরা যদি জুলুম করে থাকে, এই ট্রাইব্যুনাল তাদের নামে ফাঁসির রায় ঘোষণা দিবে। কথা কয় না, আরো জোরে কন না। সে কাণ্ড কি বাস্তবে ঘটেনি? বলেছিল এক এক একজন পলিটিক্যাল লিডার বলেছিল, আমার চোখে পড়ে, আমার মনে পড়ে, সে আদালতে নির্দিষ্ট এই প্রস্তাবটা দিয়েছিল। দেখেন, জুলুম বিষয়টা এরকম যে জুলুমের শিকার যে হয় তার মনের কথা আল্লাহর আরশে যে ধাক্কা লাগে, জুলুমের শিকার হয়ে যে মারা যায় সে শহীদ বলে গণ্য হয়। তো জাবের আমার নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো শহীদ হয়েছেন, শহীদের সব গুনাহ মাফ, ঋণ তো মাফ হয় না, পাওনাদারের ঋণটা যে আমি পরিশোধ করব, যেদিন খেজুরগুলো পারবো আপনি আমার বাড়িতে এসে আপনার হাতে আমার বাবার ঋণটা পরিশোধ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার খেজুর পাড়ার টাইম হয়েছে। এর আগে আমি একটি জিনিস জানতে চাই, আপনাদের এলাকায় বড়ই গাছ আছে কিনা আমি জানি না। আছে বড়ই গাছ। বড়ই যখন পাকে তো এই বড়ই পাড়ার জন্য গাছে যখন ঝাঁকি দেয় তখন কি শুধু পাকনা বড়ই পড়ে না কাঁচাটাও পড়ে? আর কি পড়ে? আবার তিরাও পড়ে। তো জাবের খেজুর পাড়ার জন্য খেজুর গাছ ঝাঁকি দিলেন, কিছু পাকনা খেজুর পড়েছে, আর কিছু আধা কাঁচা আধা পাকা, আর কিছু একেবারে আবাত্তি, এই যে মুরব্বী বলছে। তো এখন বলেন খেজুর পড়ছে কয় জাত? পাকনা খেজুরকে একটা টাল দিছেন, কাঁচা পাকা খেজুর আধা কাঁচা আধা পাকা আরেক টাল, আবাত্তি খেজুর আরেক টাল, কয় টাল হইল? জাবের নবী চার টাল বলে হয়েছে। জাবের নবীর বাড়িতে গেলেন, সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর পেরেছি, তিনটা টাল দিয়েছি, এখন আপনি আমার বাড়িতে আসেন, আপনার হাতে মেপে পাওনাদারদের পাওনা দেবেন। নবীজি বললেন, চলো যাই তোমার বাড়িতে। নবীজি জাবেরের বাড়িতে এসে দেখেন উঠানে, আপনারা যেখানে বসেছেন এটার নাম উঠান, উঠানে তিনটা খেজুরের টাল। কিন্তু কাণ্ড কি হয়েছে জানেন? নবী এসে দেখেন যে পাওনাদাররা প্রত্যেকের হাতে বস্তা, আমি জানি না বস্তা বুঝেন কিনা, ছালা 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 বা বস্তা, পাওনাদারদের হাতে, কারো হাতে দশটা, কারো হাতে বিশটা, কারো হাতে পঞ্চাশটা, কারো হাতে একশোটা ছালা পাওনাদাররা হাতে নিয়ে যখন দাঁড়িয়ে আছে, নবীকে দেখার পরে কারো কারো মনের ভেতরে গড়িমসি শুরু হয়ে গেছে। ওরা তো জাবেরের দিকে চোখ বড় বড় করে চায়, চোখ রাঙিয়ে চায়, এই জাবের, পাওনা বুঝিয়ে দেওয়ার কথা বলে নবীজিকে কেন ডেকে আনলি? নবী যদি দশ কেজি কম দেয় বলার তো কোনো সুযোগ নাই, যদি এক মণ কম দেয় আপত্তি করার সুযোগ নাই, আরে কাউকে যদি মুঠেও না দেয় এরপরেও তো নবীর সামনে সাউন্ড করার কোনো সুযোগ। নবীজি যখন দেখলেন যে কিছু কিছু পাওনাদারের মনে জাবেরের ব্যাপারে গড়িমসি, চোখ রাঙিয়ে চায়, দোস্ত আমার নবী একটা কাজ শুরু করলেন। সহিহ বুখারী শরীফের দুই নম্বর খণ্ডে, খুব সম্ভব আমি যদি ভুল বলে না থাকি পাঁচশত পঁচাশি নম্বর পৃষ্ঠা হবে, হাদিসটা এসেছে। আমার নবী যখন এই অবস্থা দেখলেন, কাবাঘরের চতুর্দিকে হাজি সাবরা যেভাবে তোয়াফ করে তোয়াফ করে চতুর্দিকে ঘুরতে থাকে, খেজুরের যে তিনটা টাল, আমার নবী এই তিন টালের চতুর্দিকে তোয়াফ করা শুরু করছে। ফাজালাসা ফাওকা আযমিহা বাইদারান, এরপর যেই টালটা সবচেয়ে বড়, দোস্ত আমার নবী সেই বড় টালের উপর বসে গেছে। বসে ডান দিক থেকে জিগাইলেন, এই এই বেটা, এক নম্বর বস্তাওয়ালা, তুমি কয় মণ খেজুর পাও? বলে কথার কথা পাঁচ মণ। নবীজি নিজের হাতে মেপে তাকে পাঁচ মণ দিলেন। দুই নম্বর বস্তাওয়ালা, তুমি কয় মণ খেজুর পাও? কথার কথা বলে দশ মণ। নবীজি নিজের হাতে মেপে তাকে দশ মণ খেজুর দিয়ে দিলেন। এই তিন নম্বর বস্তাওয়ালা, তুমি কয় মণ কয় মণ খেজুর পাও? বলে পঞ্চাশ মণ। নবীজি নিজের হাতে মেপে তাকে পঞ্চাশ মণ দিয়ে দিলেন। এই চার নম্বর বস্তাওয়ালা, তুমি কয় মণ খেজুর পাও? বলে একশো মণ। নবীজি নিজের হাতে মেপে একশো মণ খেজুর তাকে দিয়ে দিলেন। এরই মধ্যে জাবের দৌড়িয়ে এসে নবীকে কানে কানে সালাম দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতের বরকতে অবস্থা এমন হয়েছে, যত পাওনাদার ছিল যে যেই পরিমাণ বলেছে প্রত্যেকের পাওনা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি গো ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই টাল থেকে মেপে খেজুর দিয়েছেন, আল্লাহর কসম এই টাল থেকে একটা খেজুরও কমে নেই। আরো জোরে কন না, বরকত দেওয়ার মালিককে, চাইল দেওয়ার মালিক, জোরে কয় না, ডাইল দেওয়ার মালিক, পেঁয়াজ দেওয়ার মালিক না? পেঁয়াজ ইন্ডিয়া দেয়, রসুন ইন্ডিয়া। একটা কথা ছিল যে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না থাকলে বাংলাদেশের লোক পেঁয়াজ পাবে না, রসুন পাবে না, ওই রকম গম আর আটা পাবে না। এই ধরনের একটা সস্তা কথা আমি জানি না আপনাদের মনে আছে কি না, ছিল বন্ধু। গত রমজানে পেঁয়াজ যেই পরিমাণে কন্ট্রোলে ছিল দাম, রসুনের দাম, নিত্য প্রয়োজনীয় আপনার দাম, দ্রব্যের দাম যেই পরিমাণে আমাদের ক্রয় ক্ষমতার ভেতরে ছিল, আমি অন্তত আমার এই ক্ষুদ্র লাইফে এই পরিমাণ কন্ট্রোল আর কখনো দেখি নাই।
কথা কয় না। বোঝা গেল সম্পর্ক রাখতে হবে আল্লাহর সাথে। দোস্ত, আল্লাহর সাথে যদি সম্পর্ক মজবুত থাকে, কোনো ক্ষতি, কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো ইয়াহুদ, কোনো নাসারা করতে পারবে না। এর বাস্তব প্রমাণ হচ্ছে পৃথিবীর মানচিত্রে একটা রাষ্ট্র আছে, নাম তার আফগানিস্তান। নাম কি শুনেছেন আপনারা? শুনবেন না কেন? সচেতন মানুষ মানেই তো আফগানিস্তানের নাম শোনার কথা। দোস্ত, আফগানিস্তান যে রাষ্ট্র, ওরা আমেরিকাকেও কখনো পাত্তা দেয়নি, পাত্তা দেয়নি তারা রাশিয়াকে। পৃথিবীর দুইটা পরাশক্তি, একটা রাশিয়া, আরেকটা হচ্ছে আমেরিকা। রাশিয়ার বিরুদ্ধে তারা বারো বছর লড়াই করেছে, আমেরিকার বিরুদ্ধে একই টাইপে তারা বারো বছর লড়াই করেছে। দোস্ত, রাশিয়া গোলা বারুদ ছুড়ে ছুড়ে আফগানিস্তানের মাটিকে তামা তামা করে দিয়েছে, আর আমেরিকা ওরাও কম করেনি, আফগানিস্তানের উপর গোলা বারুদ ছুড়ে ছুড়ে মাটিকে একেবারে তামা কয়লা বানিয়ে দিয়েছে। আফগানিস্তানের মাটিতে কোনো ফসল হওয়ার কথা না, কোনো গম চাষ হওয়ার কথা না, কোনো ধান হওয়ার কথা না, কিছুই হওয়ার কথা না। আরে ছায়ের টালের মধ্যে কি হবে? আপনারা যে চুলায় রান্না করেন, রান্না করার পরে চুলার ভিতরে যেটা থাকে ওটাকে বলে ছাই। জোরে বলেন কি বলে? এখানে যদি ছায়ের টাল দেন এক সমান ছাই, আর এটার মধ্যে যদি আপনি ধান গাছ লাগান, ধান হবে তো? কথা কয় না। হ্যাঁ, আল্লাহ দিলে হবে, এটা তো পরবর্তী কথা, কিন্তু স্বাভাবিক ন্যাচারাল যেটা বলেন, এই ছায়ের টালে কি কোনো ফল ফসল হবে? হবে না। আফগানিস্তানের মাটি তো পুরা দেশ ছায়ের টাল, বোমা ছুড়ে ছুড়ে পুরা রাষ্ট্রকে ছায়ের টাল বানানো হয়েছে, এখানে তো কোনো ফসল হওয়ার কথা না। কিন্তু এই যে আপনি যেটা বলছেন আল্লাহ দিলে ছায়ের টালে হয়, এখন কি হয়েছে জানেন আফগানিস্তানে? আফগানিস্তানে একটা আনারের চারা রোপণ করলে, আনারের চারা, একটা আনারের চারা আফগানিস্তানে রোপণ করলে এটা বড় হয়ে আনার ধরে আনারটা পাকতে সময় লাগে সব মিলায়া মাত্র ছয় মাস। সুবহানাল্লাহ কয় না। আপনারা যে জমির মধ্যে ধান লাগান, ধান গাছ বড় হয়ে ধান ধরে পাকতে সময় লাগে কয় মাস? জোরে কন। আচ্ছা, এখন যেই জায়গায় আপনারা বসা, এখানে যদি একটা আনার গাছ লাগান, ডালিম গাছ, এটা বড় হয়ে তার মধ্যে ডালিম ধরতে, তারপরে পাকতে কি চার মাস ছয় মাসে হয়ে যাবে? কতদিন লাগবে? দুই বছরে হবে? কোনো সিউরিটি আছে? আর আফগানিস্তানের মাটি এরকম যে এখানে ছয় মাসে একটা চারা বড় হয়ে আনার ধরে একেবারে থোকায় থোকায়, এবং এই পরিমাণ আনারের চাষ আফগানিস্তানে হয়। ডাব্লিউএইচ বলে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে, পুরা পৃথিবীর সংবাদ মাধ্যম বলে, সারা পৃথিবীতে যে আটশো হাজার কোটি মানুষ আছে, সকলের চাহিদা মিটানোর জন্যে আফগানিস্তানের আনার যথেষ্ট।
এখন বলেন বরকত দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? বরকত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বরকত দেওয়ার মালিক। তো জাবের একজন শহীদের ছেলে, তার বাবা শহীদ হয়েছে। তো শহীদের ছেলে যখন নবীজির কাছে অনুরোধ করলেন, নবীও আসলেন। নবীর হাতের বরকত, আবার জাবেরের যে খাঁটি ইমান, এই খাঁটি ইমানের বরকত, এই খাঁটি ইমানের বরকতে এমন হয়েছে যে তিন বছর একাধারে খেজুর দিলেও ঋণ পরিশোধ হওয়ার কথা না, সেখানে প্রথম বছর এক টালের খেজুর, তাও একটা খেজুরও কমে নাই। এইরকম অবস্থা দিয়ে সব পাওনাদারের পাওনা কমপ্লিট হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ বলেন না বন্ধু। এটা হলো খাঁটি ইমানের বরকত। বলেন কিসের বরকত? ইমান যদি খাঁটি হয়। জাবেরকে নবীজি বলেছেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। জাবের, তুমি ইমান খাঁটি করো, ইমান যদি তোমার খাঁটি হয় অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না। ইমান খাঁটি করতে হবে। গেল এক নম্বর মেডিসিন। আত্মাকে পরিচ্ছন্ন করতে হলে, গুনাহমুক্ত করতে হলে এক নম্বর মেডিসিন ইমান খাঁটি করতে হবে। ইমান কি করতে হবে? আল্লাহ আমাদেরকে ইমান খাঁটি করার তৌফিক দান করেন। দুই নম্বর মেডিসিনের নাম হচ্ছে ইখলাসুল আমাল লিল্লাহি তাআলা। যাবতীয় আমল করতে হবে আল্লাহর জন্য। বলেন যাবতীয় আমল করতে হবে, আর একটু জোরে বলেন কার জন্যে?